উফ, আচ্ছা শোনো না, উঠো না। আচ্ছা, এই যে মাঝে মাঝে বুকে টুকে ব্যথা উঠছে, আমার যদি কিছু হয়ে যায়, ধরো আমি মরে গেলাম, তুমি বিয়ে করবে আবার?
হুম। এগুলো কথা বলছো কেন?
না বলছি, বলা তো যায় না, নিঃশ্বাসের বিশ্বাস নেই এখন।
হুম।
যদি বাই চান্স মরে গেলাম তাহলে কি তুমি বিয়ে করবে আবার?
বিয়ে?
হুম,
বিয়ের কথা তো দূরে থাক, তোমার কিছু হয়ে গেলে আমি নিজেই মরে যাব।
সত্যি বলছো?
সত্যি।
এত ভালোবাসো আমাকে?
একদম।
I love you.
হুম। ঠিক আছে, ঘুমাও, কালকে সকালে গিয়ে ডাক্তারের কাছে চলে যাবা।
হ্যাঁ, কালকে চলে যাবো ডাক্তার কাছে।
A few minutes later.
হ্যাঁ গো, তোমাকে কালকে বলেছিলাম ডাক্তারের কাছে যাবে, গেছিলা?
হ্যাঁ গিয়েছিলাম।
কি বললো ডাক্তার তো?
আর কি বলবে, দাঁড়াও তোমায় দেখাচ্ছি কাগজটা, দাঁড়াও, এই যে দেখো,
কি বললো ডাক্তার?
দেখো না তুমি।
দাঁড়াও, চাদরটা গায়ে দিই, ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা পড়েছে। এগুলো ডাক্তারের লেখা আমরা কি আর বুঝতে পারবো? পরীক্ষা টরীক্ষা দিয়েছে নাকি?
পরীক্ষা সব করিয়েছি, এগুলো সব রিপোর্ট।
এগুলো রিপোর্ট, এটা তো প্রেসক্রিপশন, এটা রিপোর্ট।
হ্যাঁ, ওটা রিপোর্ট।
ও, কি হয়েছে?
আর কি হয়েছে, আর মনে হয় বেশি দিন বাঁচবো না গো।
ও কেন, কি হয়েছে?
আর কি হবে, ডাক্তার বললো আর বেশি দিন বাঁচবো না আমি।
কেন?
অনেক বড় অসুখ ধরেছে গো আমাকে, আর মনে হয় বাঁচবো না।
বাট এগুলো বাজে কথা। এই আমাদের এখানকার ডাক্তারগুলো না এরকমই, ওদের কথা বিশ্বাস করে লাভ নাই।
না না ডাক্তার, আরে ডাক্তারটা ভালো ডাক্তার গো, ডাক্তারটা বললো আমি আর বেশি দিন বাঁচবো না।
শোনো, আমরা বাইরে যাব, ঠিক আছে? বাইরে গিয়ে ভালো ডাক্তার দেখাবো। এগুলো ডাক্তারের কথা বিশ্বাস করে লাভ নাই।
আর বাইরে আমি মনে হয় আর বাঁচবো না গো। শোনো শোনো, তোমার কাছে আমি একটা জিনিস চাইবো, বসো বসো।
কেমন কথা বলছো? কি
আমার যদি কিছু হয়ে যায় তুমি একটা বিয়ে করে নিও, বুঝলে? দেখো আমি তো মরে যাব, এবার তারপরে তো তোমার লাইফ আছে, সারাটা জীবন তোমাকে এখন কাটাতে হবে, বাঁচতে হবে, তখন তুমি কি করবে বলো?
তোমার কিছু হয়ে গেল আমি না না, আমি ওগুলো, না আমি ওগুলো কিছু করতে পারবো না।
না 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 শোনো না,
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আর আমার আমার মনে তুমি ছাড়া আর কেউ নাই,
এটা কোনো কথা না। আমি বুঝি তোমার মনে আমি ছাড়া কেউ নেই।
আর কোনোদিন কেউ নিতেও পারবে না। কিচ্ছু হয়নি তোমার, তুমি বেকার টেনশন করবে না তো।
শোনো না, কিচ্ছু হয়নি না, আমি জানি কিছু হয়েছে, আমার এত বড় অসুখ হয়েছে, আমি বুঝতে পারছি না আমার মনের কথা।
না, কিচ্ছু হয়নি।
শোনো শোনো, তুমি অত কথা বলো না, তুমি একটা বিয়ে করে নিও, আমার কথা রাখো, তুমি তুমি একটা বিয়ে করে নিও।
তুমি শোনো, আমি ওরকম ওগুলো কিছু করতে পারবো না, আমি বিয়ে টিয়ে কিচ্ছু করতে পারবো না। আর তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে ভালো ডাক্তার দেখাবো, বাইরে নিয়ে যাব, নিয়ে গিয়ে তোমাকে আমি ভালো, তুমি দেখবে বাইরে ডাক্তারটা গিয়ে যদি দেখে তোমায়, তোমাকে বলবে কিচ্ছু হয়নি, ও কোনো ব্যাপার না।
তোমাকে না, আমি না না, আমি জানি আমার হয়েছে গো। আর শোনো, আমি বেশি দিন বাঁচবো না এটাও জানি, তাই তোমাকে বলছি আমি আমার মরার আগে তোমার বিয়ে দিয়ে তোমার ঘর সংসার দেখে আমি যাব, আমি শান্তিতে মরতে পারবো, বুঝেছো? আমি আর না না, তোমাকে বিয়ে দিবই আমি।
এগুলো বাজে কথা তুমি রাখো, চলো খাবো, চলো।
শোনো শোনো না, শোনো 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 শোনো, আমি নিজে ঠিক করে নিয়েছি আজকে, আমি এসে এসেই ভেবে রেখেছি।
তুমি বাদ দাও তো ওগুলো। না না না, তুমি বাদ দাও ওগুলো, আমি দেখবো না কিছু।
তুমি দেখো আগে, তুমি আমার কথাটা শোনো, আবার তুমি আমার কথাটা তো শোনো।
তুমি
দেখো এখানে অনেক মেয়ে আছে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ,
আবার এগুলো মেয়ে
আরে আমার জেঠুর মেয়ে আছে একটা, তারপরে তোমার পাড়ার একটা কাকুর মেয়ে আছে। দেখো কি সুন্দর সুন্দর মেয়ে, দেখো দেখতে কত সুন্দর আছে, দেখতে ভালো না বলো?
হ্যাঁ দেখতে, হ্যাঁ ভালোই তো আছে।
তাহলে আর লক্ষ্মীমন্ত মেয়ে, সত্যি বলছি খুব ভালো মেয়ে। আমার বোন হলো তো কি হয়েছে, কিন্তু খুব ভালো মেয়ে, বুঝলে তো?
এটা তোমার জেঠুর মেয়ে?
তোমাকে আগলে রাখবে। হ্যাঁ, আর এটা হচ্ছে কাকুর মেয়ে। এবার তুমি বলো তুমি কাকে বিয়ে করবে? আমি ওদেরকে আমি সব খুলে বলবো, ওরা ঠিক রাজি হয়ে যাবে।
না, তোমার কাকুর মেয়ের থেকে জেঠুর মেয়েটা দেখতে ভালো, কিন্তু আমি ওগুলো বিয়ে টিয়ে করতে পারবো না। আমি তোমাকে ছেড়ে আমি কাউকে, তোমার জায়গা আমি কাউকে দিতে পারবো না, মরতে না।
দিতে পারবে, এটা কোনো কথাই না, এটা কথার কথা যে তোমাকে ছেড়ে বাঁচবো না, তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমি
একটা সময় আসে যখন
এমন কিচ্ছু হয়নি তোমার, বলছি তো।
তোমাকে বিয়ে করতে হবে, আমি বলছি তো। তুমি আমার কথাটা শোনো আর দেখো, তুমি বলো তুমি কোনটা মেয়েকে বিয়ে করবে, এটাকে না এটাকে বিয়ে করবে বলো? এটা কাকুর মেয়ে আর ওটা জেঠুর মেয়ে।
না, তোমার কাকুর মেয়ের থেকে
এ তোমার এইচএস পাস আর এটা তোমার এমএ পাস, এই কাকুর মেয়েটা। তো এখন তুমি কাকে বিয়ে করবে তুমি সেটা বলো। দেখতে কিন্তু সুন্দরী আছে দুটোই, দেখতেই পাচ্ছ, পড়াশোনা তো মোটামুটি ভালোই, তোমাকে ঘর সংসারেও সব কিছুই হেল্প করবে, সব কিছুই পাবে ওর কাছ থেকে। কাকুর মেয়েকে বিয়ে করবে না জেঠুর মেয়েকে বিয়ে করবে?
আমার কাউকে পছন্দ না, আমার তোমাকে পছন্দ।
আমাকে তো পছন্দ, কিন্তু আমি তো মরে যাবো রে বাবা। আমি তো কদিন পর পটল, কদিন পরে আমি পটল তুলে নিব, তারপরে তো তোমাকে বিয়ে করতে হবে কি না?
ধ্যাৎ, কিচ্ছু হবে না বলছি তোমার, পটল তুলবো না।
তুমি এখন তুমি দেখে বলো কাকে বিয়ে করবে তুমি।
না, তোমার কাকুর মেয়ের বয়সটা কিন্তু খুব কম, কিন্তু তোমার জেঠুর মেয়েটা দেখতে একটু খারাপ হলো, দেখতে ভালোই, কিন্তু আমার সঙ্গে মানাবে।
হ্যাঁ, হুম, তো কি করবে বলো, তুমি কাকে করতে চাইছো বিয়েটা?
আবার বিয়ে করব?
না, তোমাকে বিয়ে করতেই হবে।
দেখো তোমার জেঠুর মেয়ের সঙ্গে কথা বলো।
জেঠুর মেয়ের সাথে কথা বলবো?
হুম।
আচ্ছা ঠিক আছে। শালা তুই জেঠুর মেয়ের সাথে বিয়ে, হ্যাঁ জেঠুর মেয়ে, সুন্দরী মেয়ে, সুন্দরী।
আমি তো কথা না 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 না, আমি করবো না, আমি তো কথা কিছু বলছিলাম না না বলিনি, তুমি তো জোর করছিলা।
বিয়ে করবি, বিয়ে, আমি মরে গেলে তুই বিয়ে করবি, আমি মরে গেলে তুই বিয়ে করবি, হ্যাঁ আমি মরে গেলে তুই বিয়ে করবি, বিয়ে করবি, আমি মরে গেলে, আমি মরে গেলে তুই বিয়ে করবি, বিয়ে করবি, আমি মরে গেলে,
না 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 করবো না, তুমি।
আমি মরে গেলে তুই বিয়ে করবি। তুই যে বললি তুমি মরে গেলে আমি বিয়ে করবো না, হ্যাঁ আমিও মরে যাব, তুমি মরে গেলে হয়ে গেল। সুন্দরী দেখা তোর রস বেরিয়ে গেল। জন্মর জন্মর, আমি তোর মনের কথা বুঝছিলাম, আমি তোকে দেখছিলাম, পরীক্ষা করছিলাম, বুঝলি?
আরে তুমি কোথা থেকে বলছো? তুমি তো তুমি তো জোর করছিলে।
জোর করছিলাম, আমি তোকে পরীক্ষা করছিলাম।
ও ও ওরে।
দেখ এখানেই আসল বেরিয়ে গেল সব সত্যি।